9টায় বলেছিলাম যে আমি লাইভে আসব, তো কাউকে না দেখে আমি লাইভটা কন্টিনিউ করিনি। আর লাইভে কেন এসেছিলাম সেটা বলি। লাইভে এসেছিলাম আমার 1K support করার জন্য। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। দেখো, তোমাদের সাপোর্ট না ছাড়া তো কিছু হবে না, তাই আমাকে প্লিজ সাপোর্ট করো। আর তোমরা কোথাকার ভিডিও দেখতে চাও, অবভিয়াসলি সেটা কোনো টেম্পলের, কোনো মন্দির বা ভগবানের ভিডিও যেখানে যেখানে দেখতে চাইবে সে ভিডিও আমি পোস্ট করব। আর রিকোয়েস্টেড ছিল হচ্ছে নৈহাটির বড়মার ভিডিও, আমি পোস্ট করে দিয়েছি, ব্রড ভিডিও পোস্ট করেছি, শর্টেও পোস্ট করেছি, তোমরা প্লিজ গিয়ে দেখে নেবে। আর যাদের যাদের কাছে নোটিফিকেশান যায় প্লিজ তারা তারা প্লিজ লাইভে আসবে। লাইভে না আসলে পরে তো আমার তাদের সঙ্গে কথা হবে না, আর বুঝতেও পারবো না যে তাদের কোন কোন রিকোয়েস্ট আছে। আর হচ্ছে লাইভে এসে নিয়ে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, কারণ আমি উল্টোপাল্টা ভিডিও বানাই না, আর উল্টোপাল্টা কোনো কমেন্টের আমি কোনো জবাব দেবও না। হ্যাঁ, সেটা যদি আমার চেনাশোনা ব্যক্তি হয় সেটা আলাদা ব্যাপার, আর অচেনা হলে পরে তাদের আমি কোনো উল্টোপাল্টা তারা আমাকে কমেন্ট করলে পরে সেই কমেন্টের আমি কোনো রিপ্লাই দেব না। আর হ্যাঁ, এক একজন বলে যে হিন্দি মে বাত করো, এক একজন বলে যে স্পিক টু ইংলিশ। হ্যাঁ, আমি ইংলিশ বা হিন্দি তে কথা বলতে পারবো না, কারণ আমাকে কপিরাইট দেবে, ঠিক আছে? চ্যানেল থেকে আমাকে যদি কপিরাইট দিয়ে দেয় তাই, বা স্ট্রাইক যদি দেয়, তাই জন্য আমি হিন্দি বা ইংলিশে আমি কথা বলতে পারবো না। আমার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, আমি বেঙ্গলিতেই কথা বলবো। এতে যদি কারোর প্রবলেম হয় তারা একটু বোঝার চেষ্টা করো, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আর আমার 1K subscriber হয়েছে, আমি প্রচণ্ড হ্যাপি হয়েছি, প্রচণ্ড খুশি হয়েছি, আর সব থেকে বেশি খুশি হয়েছি তোমরা এত সাপোর্ট করেছো বলে। আজকে এতগুলো দিন ধরে আমাকে এইভাবে সাপোর্ট না করলে আমার 1K হতো না, তাই জন্য আমি তোমাদের কাছে অনেক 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 বেশি ঋণী। আর আমি তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমি কিসের জন্য ইউটিউবে এসেছি। সে যাই হোক, এরপরে আমাকে সাপোর্ট করো যাতে আমি এর থেকেও বেশি ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি, আর ভালো ভালো ভিডিও যাতে তোমরা দেখতে পারো আমার চ্যানেল থেকে। আর কি বলবো, যারা যারা আমার লাইভে জয়েন করনি প্লিজ তারা জয়েন হয়ে যেও, না হলে তো কথা হবে না, এবার বুঝতেও পারবো না। আর জয়েন হয়ে নিয়ে তারা প্লিজ কমেন্ট করবে, কমেন্ট না করলে পরে বুঝতে পারবো না। আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন আছে তারা তারা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর আমার যে ভিডিও আছে সেই ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করে দেবে। আর কমেন্ট করার পরে আমি তো দেখতে পারবো যে তুমি সাপোর্ট করেছো বা কমেন্ট করেছো আমাকে, তাদেরকে আমি সাপোর্ট করে দেবো।
অসুবিধা নেই, তাদেরকে আমি সাপোর্ট করে দেবো। Please subscriber my channel. আর যারা যারা নতুন আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার 1K complete করার জন্য। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। জয় মা শ্যামসুন্দরী।